তিতাসের আলোচিত শিশু সাইমন হত্যার রায়। শিশুকে হত্যার পর মরদেহ গুম, চাচির যাবজ্জীবন এবং বিল্লাল পাঠানের মৃত্যুদণ্ড। কুমিল্লার তিতাসে বহুল আলোচিত শিশু সাইমন হত্যার রায় ঘোষণা হলো। শিশুটির চাচির অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় সাত বছরের সাইমনকে হত্যা ও গুমের ঘটনায় বিল্লাল পাঠান নামে এক যুবককে মৃত্যুদণ্ড এবং চাচি শেফালি বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার বিশে আগস্ট দুপুরে কুমিল্লা জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক সাব্বির মাহমুদ চৌধুরী এই রায় দেন। রায় ঘোষণার সময় দুই আসামি কাঠগড়ায় উপস্থিত ছিলেন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইকরাম হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালের ষোলোই আগস্ট বিকেলে সাইমন মায়ের সঙ্গে তিতাসের বাতাকান্দি বাজারে যায়। পরে বাড়ি ফেরার পথে সাইমন নিখোঁজ হয়। ঘটনার দুই দিন পর আঠারো আগস্ট সন্ধান চেয়ে তিতাস থানায় পরিবারের পক্ষ থেকে সাধারণ ডায়েরি করা হয়। উনিশে আগস্ট সকালে বজলুর রহমানের বালুর মাঠের কোণে ঝোপের ভেতর থেকে সাইমনের পোড়া মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় সাইমনের মা খোরশেদা আক্তার, চাচি শেফালি বেগম এবং অজ্ঞাত পাঁচ ছয় জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। পুলিশের তদন্তে বিল্লাল পাঠানের নাম উঠে আসে। জেলা গোয়েন্দা পুলিশের তদন্তে আসামি শেফালি বেগম ও বিল্লাল পাঠানকে গ্রেফতারের পর আদালতের নির্দেশে কারাগারে পাঠায়। অভিযোগপত্র দায়ের ও দীর্ঘ শুনানি শেষে পনেরো জনের সাক্ষ্য গ্রহণের পর আসামি বিল্লাল পাঠানকে মৃত্যুদণ্ড এবং সাইমনের চাচি শেফালি বেগমকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। একই সঙ্গে তাদেরকে এক লক্ষ টাকা করে জরিমানারও আদেশ দেওয়া হয়। এছাড়াও দুইজনকেই মরদেহ গুমের অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানার সাজাও ঘোষণা করেন বিচারক। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইকরাম হোসেন বলেন, চাচি শেফালি বেগমের সঙ্গে বিল্লাল পাঠানের অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় শিশু সাইমনকে হত্যা করে মরদেহ গুম করা হয়। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইকরাম হোসেনের বক্তব্যটি সরাসরি তুলে ধরা হলো।
সাব্বির আহমেদ চৌধুরী, চতুর্থ দায়রা দায়রা অতিরিক্ত জেলা ও দায়রা জজ অতিরিক্ত আদালত, কুমিল্লা।
জেলা দায়রা জজ। এই মামলার কি এই মামলার কি দুইজনই আসামি?
এই মামলার মূলত দুইজন আসামি এবং তারা আত্মীয়। এই বাচ্চাটা ভুলবশত তাদের রুমে ঢুকে ফেলে বিকেলে খেলাধুলার ছলে খেলাধুলার স্থলে যখন ঢুকে ফেলে তখন তাদের অনৈতিক কার্যক্রম দেখে ফেলে, এই তখন দরজা বন্ধ করে তাকে ওই দুদিন আটকাইয়া এই এই ধরনের ঘটনাটি ঘটে।
শ্বাসরুদ্ধ করে হত্যা করে,
শ্বাসরুদ্ধ করে প্রথম হত্যা করে, তারপরে ছুরিয়াঘাত করে শেফালি সহ, তারপরে তাকে পুরে আগুন দিয়ে পুড়ে ফেলে, পুড়ে বস্তাত বইরা পঞ্চাশ গজ দূরে রাস্তায় একটি ঝুপড়ি নিয়ে ফালাই রাখে।
আবার আগুন আগুন দিয়ে পুড়ে ফেলে, ফেলে রাখে।
পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি পর মাইকিং হয়েছে, ইয়ে হয়েছে, পাওয়া যায় নাই। পরবর্তীতে দুজনের ওয়াসিম ব্যাপারী তাকে খুঁজে বের করে, মানে হঠাৎ করে দেখতে গিয়ে পায় তিন দিন পরে। তারপরে বিশ তারিখ এই মামলা রুজু হয়। আজকে দশ মাস তেইশ দিনে এই মামলার রায় ঘোষণা হয়ে গেছে।
দীর্ঘদিন শুনানির পরে মামলা আজকে রায় হয়।
তারা কিরকম আত্মীয়? যারা আসামিরা তারা কিরকম আত্মীয়? যারা যাদের আইন
আসামি হইল এই বাচ্চার আপন জেঠি,
এই দুইজন যে।
এই দুজনের হলো ইয়া দুলাভাই শালী।
দুলাভাই শালী পরকিয়া করতে, পরকিয়া পরকিয়া প্রেম।
আর যাই হোক, শেফ আলী ভগ্নিপতি হইল বিল্লাল পাঠান।
মামলার বাদী ও নিহত সাইমনের মা খোরশেদা আক্তার আদালতকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি আদালতের এই রায়ে সন্তুষ্ট। তবে রাষ্ট্রের কাছে দাবি, আমার সন্তান হত্যাকারীদের শাস্তি যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, যা দেখে দেশের মানুষ সতর্ক হতে পারে এবং এই ধরনের ন্যক্কারজনক ঘটনা যেন সমাজের কোথাও না হতে পারে।